যার সুপারিশে আমরা জান্নাতে যাব, তিনি গ্যারান্টি দিয়ে বলছেন যে কেউ যদি আমাকে মান ইয়াজমান লি, কেউ যদি আমাকে জামানত দেয়, গ্যারান্টি দেয়, মা বাইনা লাহিয়াইহি, দুই চোয়ালের মধ্যবর্তী বস্তু, তার মানে জবান, মুখ, ওয়া মা বাইনা রিজলাইহি, আর দুই জাঙের উরুর মধ্যবর্তী বস্তু, তার মানে লজ্জাস্থানের, আজমান লাহুল জান্নাহ, আমি তার জন্য জান্নাতের গ্যারেন্টার। সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে কিভাবে জবানের সংযত করতে হবে? আমরা তো মানে বেশি বলা অভ্যাস হয়ে গেছে আমাদের, চায়ের দোকানে বলেন আর যেখানে বলেন, দুজন থাকলেই শুধু গল্প আরম্ভ হয়ে গেল। কিন্তু শুনেন, খুব সাবধান, মানে যারা এগুলো পড়ছে না বা যারা হয়তো বক্তব্য শুনছে না, তারা কিন্তু বিপদে আছেন। এই জন্যই ইসলামের প্রথম নির্দেশনা হচ্ছে ইকরা, পড়ো। না পড়লে যুক্তি দিয়ে কিছু বলতে পারবেন না। যত বড় আপনি পণ্ডিত হয়ে যান, ইসলামের জিনিস যুক্তি দিয়ে মিলবে না।